ফাঙ্কার তলে বইয়া লিতা। ওই তো কাজ টাজ করা আরম্ভ করতেছে। এই, এই। এদিকে, এদিকে। কও, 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 মা মনসা কোন আগারে? ওই দেখি দেখো। মেশো খালি শরীর আছে। শুধু ফান। কিলো, শুধু ফান আর ফান। আছে?
তোর হইছে খালি ভিডিও আর ভিডিও।
এটা ঢুকা থাকা গো। দেখছো নি, কিতা করতাম? এদিকে, এদিকে, এদিকে। ये कौन है, ये कौन है? पीछे, पीछे वाला कौन है, पीछे वाला? প্রসাদ টসাদ খাই ফেলছি, চলো, চলো। চলো, চলো। বলছি প্রসাদ টসাদ খাই লাইছি। কও, প্রসাদ টসাদ খাই ফেলছি। কও, একা থাকা শিখে গেছি, চিন্তা করিও না। কও, একাই আছি, ভালো আছি, না, এটা করলো না। খাবি? Group dance, চলো। কোন গানটা দিয়ে কও? কোনটা?
একটা হচ্ছে বসন্ত বাতাসে, একটা হচ্ছে
তোমরাই যাও তো, তোমরা বাড়িতে যাইতাম, যাইতাম, আর তোমরা যাই পারছে। কয়টা পূজা দেখে আইছো? কয়টা দেখে আইছো? কয়টা দেখে আইছো? কয়টা দেখে? এই, এই, শেষ, শেষ। এই, শেষ, শেষ। এ, I. জায়গা। টাটা। I, I. আর আমি গেছি গিয়া ওএনজিসি, তো পূজাটি গনতে থাকো, কয়টা পূজা দেখি আমি, তো বেশি দেখতে পারি কি না, তো ভিডিওর মাধ্যমে দেখো। আর এটা হইতেছে আমার ওএনজিসির ফার্স্ট পূজা, প্রথম পূজা, তো দেখতে থাকো। তো এটা হইতেছে ওএনজিসির ভিতরে। আর এই যে দেখতেছো, তো এরপরে যামুগা আমি দ্বিতীয় পূজাতে। এই যে দেখতেছেন, এটা কিন্তু দ্বিতীয় পূজা। তো অনেকটি পূজা আমি মিস করছি, কারণ সবটি যাওয়া সম্ভব না। আর এখানে দেখেন 3 নাম্বার, এটা হইতেছে 3 নাম্বার পূজা। আর ডেকোরেশনও খুব সুন্দর, পূজার ডেকোরেশনটা হইছে খুব সুন্দর সুন্দর পুজো হইছে কিন্তু এখানে। আর আমরা অন্যখানে গেছি না, শুধু ওএনজিসির মধ্যেই গেছি আর আমরা পাড়াতে গেছি। তো সবটা ভিডিও দেখো, কয়টা পূজাতে যাই আমরা দেখো। এটা 4 নাম্বার পূজা, এটা কিন্তু 4 নাম্বার পূজা। আর এখানে কিন্তু পূজা টুজা হইয়া গেছে গা। আর পূজা হয়ে এসে সব কিছু যন্ত্র বলতে যে গাড়ির মেশিনারি যন্ত্র আছে ওইখানে ওএনজিসির মধ্যে, তো ওইখানে দিব। তো এটা হইতেছে আমার 4 নাম্বার পূজা। আর মাসিমণি এখানে আমরা একটু চন্দ্রমিত দিব। আর চন্দ্রমিত খাওয়া খুবই ভালো। আর চন্দ্রমিত খাইলে বলে কি শুনলাম বলতে, এটা কইলে তোমরা আবার অনেকে কইবা এটা হইছে আজব ঘটনা, কুসংস্কার, তো এত ভালো না কয়, ঠিক আছে। আর এই যে দেখো, তো আর আমরা এখানে প্রসাদ লই সেরা একটু রেস্ট করতেছি, কারণ এখানে চন্দ্রমিত্র লইয়া রেস্ট করতেছি, কারণ এখানে হইতাছে গরম। আর ওইখানে ফুচকা স্টল দিয়ে রাখছে, কইছে ফুচকা খাইতাম গিয়া, দাদারে কইতাছে গিয়ে ফুচকা খাও, ফুচকা খাও। তো বেশি ফুচকা খাওয়া তো ঠিক না, আর যেহেতু ডায়েট। আর এদিকে ছেলে কইতাছে মা ফুচকা খামু, তো ওই নিয়ে এসে তিনটা খাইলাম, আমিও গইনা তিনটা খাইলাম। আর এই যে দেখেন, আর সবাই কয় বিহারি নাকি ফুচকা বলে খুব ভালো টেস্টি বানা, আসলে ঠিকই, কিন্তু সব বিহারি যে ফুচকা যে বিক্রি করে তারা কিন্তু সবার কাছে জলটা টেস্টি হয় না। অনেক সময় পাতা টাতার কি খুশবু হয় না, যেটা আমরা বাড়ি ঘরে খাই, পুদিনা পাতা, ধনিয়া পাতা, এটি কিন্তু দেওয়া হয় না। অনেক সময় অনেক জায়গাতে খুব টেস্টি হয়। এটা হচ্ছে 5 নাম্বার পূজা। আর এই যে দেখো, এটা হচ্ছে 5 নাম্বার পূজা। আর এটার মধ্যে গিয়ে আমরা প্রসাদ নিলাম। আর এই যে দেখো, তো 5 নম্বর পূজার মধ্যে এটা হচ্ছে আমার 5 নম্বর পূজা। আর এটাতে গিয়ে আমি প্রসাদ লইছি। আর এই যে দেখো, এখানে কিন্তু, আর ওই সময় কিন্তু বৃষ্টি বৃষ্টির ভাব আইয়া রইছে, একটা রৌদ্র নাই ওই সময়। তো এটা হইতেছে 5 নাম্বার পূজা। আর আমরা এখানে বইয়া গেছি গিয়া প্রসাদ খাইতাম। তো প্রসাদ খাইতাম বইছি, ঠিক আছে, অনেকক্ষণ বইয়া রইছি। আর এক সাইড এক সাইড, যেহেতু এখানে মানুষ বেশি, আর এক সাইড এক সাইড বইয়া রইছি, ওইখানে এক সাইড দিয়ে হইতাছে, আর এক সাইড আমরা এখানে ওয়েট করতেছি, ওয়েট ওয়েট করতেছি। আর এই যে দেখেন, তো আমরা এখানে বইয়া রইলাম। আর তারপরে কিন্তু এদিকে ওই সাইড শুরু করে লাইছে, এক সাইড শুরু করা হইছে প্রসাদ দেওয়া। আর আমরা দিকেও দেব, আমরা দিকেও দেওয়া হইব। আর আমরা দিকে দেওয়ার পথে কিন্তু যে একটা ঘটনা হইলো, আমি যেটা কইতাছি, কারণ আমি যার কোনো সময় আমি বিয়ে বাড়িতে কই হোক 10টা 10টার সময় খাই না, কারণ ধাক্কা ধাক্কি 8টা থেকে 10টা বেশি ধাক্কা ধাক্কি থাকে ওই টাইমটা। আর বাঙালি টাইম যেহেতু ওই টাইমে বেশি খায়, তো আমি সবখানে যেখানে নিমন্ত্রণ করে আমি কিন্তু 6:30টার সময় যাই, কারণ আমার ধাক্কা ধাক্কি হুড়োহুড়ি ভিড় ভিড় ভালো লাগে না। এই যে দেখেন, যখনই প্রসাদ দিছে, আমরা ডাইল আর বেগুনি দিছে, প্রসাদটা দেওয়া মাত্রই সবাই টেবিলের মধ্যে, যেহেতু দুপুর টাইম আর এক টাইম, আর সবাই এসে টেবিলের সামনে দাঁড়িয়েছে, কিন্তু মানুষ থাকলে কি আর খাওয়া যায় প্রসাদ? আর একটা লজ্জা লজ্জা ভাব লাগে, আর যেটা আমার ধাক্কা ধাক্কি ভালো লাগে না। আর এটা হচ্ছে 6 নাম্বার পূজা, এটা হচ্ছে ফায়ার সার্ভিস। তো ফায়ার সার্ভিসে গেলাম 6 নাম্বার পূজা। তো ছয়টা পূজা এখন পর্যন্ত টোটাল ছয়টা পূজা হয়েছে। আর এদিকে কিন্তু সবাই বইয়া রয়েছে, দেখেন খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা, কারণ বৃষ্টিটা হওয়ার পরে কিন্তু, এটা কিন্তু বৃষ্টিটা হওয়ার পরে না, বৃষ্টিটা হওয়ার আগে না, এটা হচ্ছে বৃষ্টিটা হওয়ার আগে, বৃষ্টিটা হওয়ার বলতে 10 মিনিট আগে, আমরা আওয়ার 10 মিনিট পরে এই বৃষ্টিটা নেমে গেছে গা হঠাৎ কইরা। আর আমার ছেলে, আমার ছেলের বন্ধুরা দেখছে বলে, "জগদীশ, জগদীশরে দেখে সেটা আমার পাশে আর নাই হে।" তো ওইখানে গেছে গা, জগদীশের পাশে গেছে গা, আমার সাইরা কয়, "মা, আমার ফ্রেন্ডরে দেখছি জগদীশ, জগদীশ খুব ভালো ছেলে, আমার বন্ধু।" তো হ্যাঁ, আমার সাইরা দিয়ে গেছে গা জগদীশের কাছে, এই যে দেখতেছেন।
লাস্ট বিশ্বকর্মা পুজো যেটা ওএনজিসিতে। আর এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশনটা করছে, খুবই সুন্দর কিন্তু হয়েছে। আর এই যে দেখেন, আর এটা হচ্ছে লাস্ট পুজো, আর আমরা কিন্তু শেষ এখন পুজো দেখা। এটা হইতাছে আমার লাস্ট পুজো ওএনজিসিতে আজকে, আজকে লাগি লাস্ট। আর ফার্স্ট টাস্ট একদম ঘুরে লাইছি। দেখেন সবাই প্রসাদ টসাদ নিতেছে এখানে, আমরাও প্রসাদ লইয়া লাইছি।
আজকের লাগি লাস্ট পুজো ওএনজিসির মধ্যে শেষ। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন। আর আমরা কিন্তু পূজা টুজা ঘুরা টুরা শেষ। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওএনজিসি। তো আমরা যাইতেছি এখন বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখেন রোড, রাস্তা, তো যাইতেছি গিয়া বাড়ির উদ্দেশ্যে। বানাও, তো দেখো।
আমার ভিডিও কিন্তু শেষ হইছে না, কারণ আমার পাড়া প্রতিবেশী ভিডিওটি রয়েছে, ভিডিও পুজোটি রয়েছে। তো এটার মাধ্যমে তোমরা দেখামু, আমি আর শেষ করতাম না, ভিডিওটা দেখতে থাকো। তো আমার বাড়িতে তিনটা পূজা নিমন্ত্রণ পাইছিলাম, একটা হইছে অরুণ মেশুর বাড়িতে, আর একটা হইছে পার্থ দাদার বাড়িত, আর একটা হইছে সাবিত্রী দিদির বাড়িত, বলতে সুপর্ণাদির বাড়িত। তো তিনটা পূজা রয়েছে, তিনটা পূজার ভিডিও তোমরা দেখো, তারপরে ভিডিওটা শেষ কইরো। তো শেষ পর্যন্ত আমার পাশে থেকো আর ভিডিওটা দেখো, আমার পাড়া প্রতিবেশীর পূজা। আর না গেলে তো হয়ই না। এটা হইছে পার্থ দাদার বাড়ির পুজো। আর তোমরা দেখামু আমি একটা একটা করে নাম কইরা সেটা, তারপরে কি হয়। তো পার্থ দাদার বাড়িতে আয় পড়ছি, আর এখানে আয়া দেখি তিশার মা। তো তিশার মার লগে তো একবার ওএনজিসি দেখা কইরা আইছি, একসঙ্গে প্রসাদ লই আইলাম। আর এখানে আইসি তিশার মায়ের লাগ পাইলাম, তো একটু কথা টথা কইলাম, তারপরে যামুগা সাবিত্রী দিদির বাড়িতে। তারপরে লাস্ট পুজো, যেহেতু বাড়ির কাছের পূজাটা সবচেয়ে লাস্টে আইছি, আর দূরের একটু আগে সেরে আইছি। তো প্রথমে গেছি অরুণ মেশুর বাড়ির, দ্বিতীয় হইছে পার্থদার বাড়ির, তৃতীয় সাবিত্রী দিদির বাড়িতে। তো আয়া দেখি সাবিত্রী দিদির নাতিন বলতে বোনও খুব সুন্দর টিকা নাচানাচি করতেছে, আর খুব সুন্দর কিন্তু মিউট করিয়া দিছি, কারণ মিউজিকের বক্সের সাউন্ড আইতাছে। আর এই যে দেখো, তো নাতিনে কিন্তু খুব সুন্দর নাচানাচি করছে, কিন্তু রিলসের মাধ্যমে দিমু, বলতে এখন আমি দিতাম না, কারণ ব্লগের মাধ্যমে দিলে কিন্তু আমি বলতে কপিরাইট আইয়া পড়বো, যেটা আমার ভিডিও প্রোফাইলের প্রতি ক্ষতি, তো যেটা আমি দিতাম না। তো এই যে দেখো সব, তো ভিডিওটা অতটুকুই। সবার যদি ভালো লাগে like, comment, share অবশ্যই করো। Tata, bye bye.